হ্যালো বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আচ্ছা, তোমাদের সাথে কি এমন কোনো ঘটনা ঘটেছিল যে ২০ টাকা বাঁচাতে গিয়ে তোমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আমাদের সাথে এই ঘটনা ঘটেছিল। সেই বিভীষিকাময় দিনের কথা আজও ভুলতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই দিন আমরা গিয়েছিলাম নিমতলা বাজারে কিছু কাজের জন্য। তো সেখান থেকে আমরা ২০ টাকা ভাড়া বাঁচাতে গিয়ে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম একটি পার্ক। ২০ টাকার মায়া ত্যাগ করে আমরা ঢুকে পড়লাম পার্কে। রিজনেবল থাকার কারণেই আমরা পার্কে ঢুকে পড়লাম খুব সহজেই, কেউ আটকাতে পারলো না আমাদেরকে। তো আমরা ছবি তুলে নিলাম একটি সুপারম্যানের সাথে, দেখলাম আমাদের কত শক্তি। তারপর এদিক ওদিক ঘোরানোর পর দেখলাম একটি বিদেশি মানুষ। বিদেশি মানুষ দেখার পরে হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে দেখলাম অনেকগুলো রাইড, কিন্তু সেখানে আমাদের মতো বৃদ্ধ মানুষের জন্য কোনো রাইড নেই, এটাই আমাদের আফসোস। তো চলে গেলাম হাঁটতে হাঁটতে। ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই দূরে দেখতে পাচ্ছেন একটি চেয়ার। সেই চেয়ারগুলোই ছিল আমাদের মতো বৃদ্ধ মানুষের জন্য বসার জায়গা। খুবই আফসোস। তো আমরা সেই আফসোসকে দমিয়ে রেখে বসে পড়লাম সেই চেয়ারে, একটু হাওয়া বাতাস খেয়ে নিচ্ছিলাম। দেখলাম অনেক সুন্দর বড় একটি পুকুর। তারপর একটু ছবি তুলে নিলাম, এদিক ওদিক ঢং করে একটু ছবি তুললাম। তারপরে ড্রাগনের মুখে হাত দিয়ে একটা ছবি তুললাম। তারপর দেখলাম একটি দোলনা, আর দোলনাতে আমি উঠবো না, তা না হলে তো দোলনাকে অপমানিত করা, তাই জন্য দোলনার উপরে চড়ে পড়লাম। চড়ে ধাক্কা দিচ্ছিলাম, আমার ধাক্কায় দোলনা চড়ছিল না, কারণ আমার গায়ে এত শক্তি। তারপর আমার আন্টি ধাক্কা দিয়ে দোলনাটাকে একটু চালিয়ে দিল। তারপর চলে গেলাম একটি প্রজাপতির ডানার কাছে, যেখানে আমি ডানা দুটো লাগিয়ে নিজেই প্রজাপতি হয়ে গেলাম। তারপর তোমাদের দেখালাম একটু গাছ। তারপর এদিক ওদিক হাঁটতে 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 চলে গেলাম একটি বড় স্লিপারের কাছে, যেটা ছিল বাচ্চাদের জন্য। কিন্তু বাচ্চাদের জন্য হলেও এর মধ্যে অনেক ওয়েট বহন করার ক্ষমতা ছিল, যার জন্য আমরা ভয় না পেয়েই চড়ে পড়লাম। তারপরে আন্টিকেও চড়ালাম, সেও খুব খুশিতে খুশিতে উঠে পড়ল। আর আমরা সেই ছোটবেলা ফিরে গেলাম। তারপর কিছু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমাদের মাথায় আরেকটি ভূত চাপলো, আমরা ঢাকা যাব।
আমরা ঢাকা যাওয়ার জন্য রওনা হলাম। সেই দিন আমরা কিছুটা ভাদাইমার মতো ঘুরলাম। বের হয়েও শান্তি নেই। মোবাইলকে বললাম আরও কয়েকটি ছবি তুলে দাও। কিছু বেলুনের সাহায্যে ছবি তুললাম। তারপর আমরা চলে গেলাম ঢাকার
ধানমন্ডি লেকে।
ধানমন্ডি লেকে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। অনেক মানুষ। গেলাম শান্তির খোঁজে, গিয়ে দেখলাম মানুষ আর মানুষ। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ আরও বৃদ্ধি করে নিয়ে আসলো।
চা খেয়ে তারপর চলে গেলাম আমরা শ্যামলী বাস স্ট্যান্ড
মেট্রো রেলের উদ্দেশ্যে। আমি কখনো মেট্রো রেল উঠিনি, কারণ আমার ওইদিকে কোনোদিন যাওয়ার প্রয়োজনই পড়েনি। অনেকে মনে করবে, ও বাবা
কি ঢং।
লিফটে উঠে আমার দাঁতগুলো সব বেরিয়ে গেছিল, কারণ আমি খুবই খুশি ছিলাম। প্রথম আমি মেট্রো রেলে উঠছি। তারপর আমরা হাঁটতে হাঁটতে গিয়ে টিকিট ক্রয় করলাম। টিকিট ক্রয় করার পর আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। মেট্রো রেল চলে আসলো আর আমি উঠে পড়লাম। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ, যদিও ছোট্ট না।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজাইরা মার্কা ব্লগ দেখার জন্য। ধন্যবাদ।